যে চোখ দিয়ে তুমি নবীকে কটূক্তি করবে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। যে আঙুল দিয়ে নবীকে কটূক্তি করবে, সে আঙুল আমরা ভেঙে ফেলবো। যে জিহ্বা দিয়ে নবীকে কটূক্তি করবে মুসলমান, সে জিহ্বা ছিঁড়ে ফেলবো। আন্তর্জাতিক মোড়লেরা তারা মাঝে মাঝে মুসলমানদের ইমানের পরীক্ষা নেয়। তারা পরীক্ষা করে মুসলমান নাকি ঘুমিয়ে আছে না চেতন আছে। তাই তারা মিডিয়ার সামনে এসে মাঝে মাঝে নাস্তিক্যবাদী কথা ছাড়ে। আমি ওই সমস্ত নাস্তিকদের বলতে চাই, ও নাস্তিকের গোষ্ঠী, তোমরা মুসলমানদের ইমানের পরীক্ষা মিডিয়ার সামনে এসে নিও না। মুসলমানদের ইমানের পরীক্ষা নিতে হলে একজন মুসলিম সেনার সামনে এসে তুমি নবীকে কটূক্তি করে দেখো, যে চোখ দিয়ে তুমি নবীকে কটূক্তি করবে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। যে আঙুল দিয়ে নবীকে কটূক্তি করবে, সে আঙুল আমরা ভেঙে ফেলবো। যে জিহ্বা দিয়ে নবীকে কটূক্তি করবে মুসলমান, সে জিহ্বা ছিঁড়ে ফেলবো। পরিশেষে স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন গোত্রীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, সে হচ্ছে আমার নবীর দুশ্মন, আমার আল্লাহর দুশ্মন, আমাদের জানের দুশ্মন, সে বিশ্ব নবীর দুশ্মন। কথা ঠিক কিনা? আমরা আমার নবীজির ইজ্জত আর সম্মান রক্ষা করার জন্য মুসলমানরা প্রয়োজন হলে রক্ত দিবে, জীবন দিবে, পরিবারকে বিসর্জন দিয়ে শরীরের শেষ রক্তের ফোঁটা থাকা পর্যন্ত নবীদের ইজ্জত আর সম্মান রক্ষা করার জন্য আমরা লড়াই করে যাব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।